কি ভাবছেন, bank থেকে কিভাবে টাকা উত্তোলন করবেন? আপনি তো চেকও লিখতে পারেন না, কিভাবে লিখবেন? অন্যদের কাছ থেকে সহযোগিতা নেবেন, তারা কি আপনি এই চেকটা লিখে দিবে?
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech by pintu চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওর থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গিয়েছেন কি নিয়ে কথা বলবো।
আজকে
প্রিয় বন্ধুরা,
আমাদের যাদের bank অ্যাকাউন্ট রয়েছে, আমরা প্রতিনিয়তই দেখা যায় যে bank থেকে টাকা উত্তোলন করতে হয়। অনেক সময় দেখা যায় যে নিজেরা চেক অন্যজনদের সহযোগিতা নিতে হয়।
আমরা না লিখে
আমরা যদি বুঝে তাহলে এক মিনিটের কাজও নয়, কিন্তু আমরা বুঝি না বিধায় অন্যদের সহযোগিতা নিতে হয়।
এটি চেক লিখি আজকে আমি আপনাদেরকে দেখাবো অতি সহজে কিভাবে একটি
ব্যাংকের চেক লিখবেন।
এটি অতি সহজ, আপনি একটি চেক লেখা শিখলেই
bank থেকে চেক লিখে টাকা উত্তোলন করতে পারবেন।
আশা করি বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। যদি টেনে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না।
প্রিয় বন্ধুরা, আপনারা আমার কম্পিউটার স্ক্রিনে একটি ব্যাংকের চেক দেখছেন। এটি হচ্ছে Exim bank, export import bank. বাংলাদেশের বেশিরভাগ ব্যাংকের চেকই একই রকমই হয়ে থাকে, ব্রাঞ্চ এবং
প্রতিষ্ঠানগুলো আলাদা থাকে। আমি সহজ নিয়মে আপনাদেরকে দেখাবো, অতি সহজে আপনারা বুঝে ফেলবেন। পে টু, পে টু দ্বারা বোঝানো হয়েছে কাকে টাকা দেওয়া হচ্ছে, bank থেকে কে টাকা উত্তোলন করছে। এখানে আপনি আপনার নামও লিখতে পারেন, যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনার নাম, আপনি নাম না লিখে নিজও লিখতে পারেন অথবা ক্যাশও লিখতে পারেন।
এই ডেট অপশনে আপনি তারিখ লিখবেন, এখানে সাল লিখতে হবে, এখানে মাস লিখতে হবে কত মাস, আর এখানে তারিখ। সাম অফ টাকা, আপনি কত টাকা উত্তোলন করবেন এটা কোথায় লিখতে হবে এখানে। তারপর হচ্ছে টাকা, এটা আপনি এখানে অঙ্কে ব্যবহার করবেন।
যখন আপনার উপরে সবকিছু অংশ লেখা হয়ে যাবে, তারপর এই নিচে একটি দেখুন সিগনেচার, সিগনেচার অপশনে আপনি একটি সাইন দিয়ে টাকা উত্তোলন করতে পারবেন। আমরা অনেক সময় ভেবে থাকি যে আজকে ব্যাংকের তারিখ লিখেছি, আজকে ব্যাংকের থেকে টাকা তুলতে পারিনি, কালকে বুঝি ওই চেক দিয়ে ব্যবহার করতে পারবো না। না, একটি চেক দিয়ে আপনি যখন একটি তারিখ লিখবেন, ওই তারিখ থেকে শুরু করে ছয় মাস পর্যন্ত আপনার চেকটা
অ্যাক্টিভ থাকবে।
আপনি ছয় মাসের ভিতরে যে কোনো দিন গিয়ে এই চেক থেকে টাকা উত্তোলন করতে পারবেন। আর যদি আপনি অন্য কাউকে দিয়ে টাকা উত্তোলন করতে চান আপনার অ্যাকাউন্ট থেকে, তাহলে আপনি এখানে আপনি এখানে তারিখটা ঠিকমতো বসাবেন। পে টু কে টাকা উঠাবে তার নাম এখানে লিখতে হবে।
এমন এবং যে টাকা তুলবে তার ভোটার আইডি কার্ড নিয়ে অ্যাকাউন্টে গিয়ে টাকা তুলতে হবে। তা না হলে প্রমাণ কি সে টাকা নিচ্ছে আপনার চেক থেকে। আর এই টাকার অংশে কোথায় লিখতে হবে সেম আগের মতনই এখানে অঙ্কে লিখতে হবে, তারপর আপনার এখানে একটা সিগনেচার করতে হবে। শুধুমাত্র পরিবর্তন পেটু এই অংশেতে, যদি আপনার নিজের হয় তাহলে নিজ ব্যবহার করবেন, না হলে অন্য কোনো ব্যক্তি উত্তোলন করলে তার নামটি এখানে লেখা হবে। আর যদি কোনো প্রতিষ্ঠান হয়ে থাকে সেই প্রতিষ্ঠানের নামটি এখানে লিখতে হবে। এরপর আরেকটি কাজ হচ্ছে চেকের অপর পৃষ্ঠায় আপনার দুটি সিগনেচার লাগবে। যদি আপনি ওঠান তাহলে আপনার দুটি সিগনেচার প্রয়োজন, আর যদি অন্য কাউকে ওঠাতে দেন ওঠাতে চান তাহলেও আপনার দুটি সিগনেচার প্রয়োজন। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এটি চেক লিখতে হয়। আমার এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন কোনো আপডেট ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।